নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো বাগেশ্বর ধাম। আমি অনেকদিন ধরে যাচ্ছি, পার আমি কোনো কৃপা অনুভব করতে এখনও পারিনি। তো কোনো কি আমার দ্বারা কোনো কি ভুল হয়ে যাচ্ছে কিছু, যদি আপনি একটু বলেন তাহলে বুঝতে পারতাম। এমনটাই প্রশ্ন কিছু মানুষ করে থাকে। একজন বোন তো এভাবেই প্রশ্ন করেছিল। তো ওনাকে আমি আগেও বলেছিলাম যে আপনি যে পূজাপাঠ করছেন, আমার মনে হয় পূজাপাঠে কোথাও একটা সমস্যা আছে। আচ্ছা, পূজাপাঠের সমস্যা মানে কীরকমভাবে পূজাপাঠ করতে হবে, কী সব মন্ত্র বলতে হবে? ব্যাপার এখানে এতটা কিছু নয় যে গুরুদেব ভগবান যখন কিছু বলে সেই কথাটা কিন্তু মনোযোগ দিয়ে শোনা। ধ্যান মূলম গুরুর মূর্তি, পূজা মূলম গুরুর পদম, মন্ত্রমূলম গুরুর বাক্যম, মুখ্যমূলম গুরুর কৃপাহা। গুরুর বাণী ধ্যান দিয়ে শোনা দরকার। তো গুরুদেব প্রত্যেকটা বিষয়ের ব্যাপারে আলোচনা করে, এখানের না হলে ওখানের ভিডিওতে দেখবেন কোনো না কোনো জায়গায় গুরুদেব কথা করে থাকে। তো এখানে না হলে ওখানে গুরুদেব কোনো না কোনো বিষয়ে কোনো না কোনো সমস্যার সমাধানের ব্যাপারে আলোচনা করে থাকে। সেই জন্য অনেক ছোট ছোট ক্লিপ বাগেশ্বর ধামের যে ইউটিউব চ্যানেল আছে অফিসিয়ালি, তাতে ছোট ছোট ক্লিপ থাকে, সেগুলোই অনেক সময় নিয়মকানুনগুলো বলে দেয় এবং অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় সেগুলোই তুলে ধরে। তো সে তাই সেগুলো আমাদের ধ্যান দিয়ে শোনা দরকার। শুনলে অনেক কিছু প্রশ্নের উত্তর পাবেন, অনেক কিছু সমস্যার সমাধানের উপায়ের ব্যাপারে গুরুদেব বলে থাকে, সেগুলো জানতে পারবেন। এখন কথা হচ্ছে যে বোন আমাকে ফোন করেছিল, তো আমি ওনাকে বিশেষ কিছু উপায় বলি। তো ওই উপায় করতে উনি চার পাঁচ দিনের মধ্যে কিছু অনুভব পেয়েছিলেন। তো কিছু আমি আপনাদেরকে হিন্টস দেবো এই ভিডিওতে যে আপনারা কি এইসব করছেন কি না। বাগেশ্বর বালাজির চিত্রটা উত্তর দিকের দেওয়ালে রাখতে হবে, দেওয়ালের সাইডে, মুখ থাকবে দক্ষিণ দিকে, যেভাবে বাগেশ্বর ধামে আছে। দক্ষিণমুখী হনুমানজির পূজা আপনি করবেন, মানে আপনি যখন পূজা করতে বসবেন তখন উত্তর দিকে মুখ করে বসবেন, ঠিক এইভাবে বসতে হবে। লাল আসন, ধূপ দীপ তিলক চন্দন। যাদের সময় হবে তারা প্রাতকালে উঠতে হবে, প্রাতকালে উঠে পূজা পাঠ করতে হবে। তো এই প্রাতকালে যে উঠবেন আপনারা, তখন যারা যারা প্রাতঃকালে উঠে পূজা করে তারা চেষ্টা করবেন গায়া ঘি, মানে গায়ের ঘিয়ের প্রদীপ জ্বালানোর জন্য চেষ্টা করবেন। যার যেখানে সম্ভব, কেউ হয়তো এমন জায়গায় থাকে সেখানে প্রদীপ জ্বালানোও সম্ভব নয়, বাস পূজা পাঠ করার, তারা ধূপ ধূপ জ্বালাবেন, শুধু কেবলমাত্র ধূপ জ্বালিয়ে পূজা করবেন। হনুমান চল্লিশা যাদের প্রবলেম আছে, যারা বালাজি মহারাজের সঙ্গে দীর্ঘদিনের জন্য জুড়তে চান, তারা হনুমান চল্লিশা প্রত্যেক দিন এগারো বার পাঠ করবেন। এক সময় যদি পাঠ করার সময় না হয়ে থাকে তাহলে সকাল আর বিকাল করে দিবেন, সকাল সন্ধ্যা এরকমভাবে পাঠ করতে পারেন। টোটাল এগারো বার চব্বিশ ঘন্টার মধ্যে পাঠ করা দরকার হনুমান চল্লিশা। হনুমান চল্লিশা পাঠ করলে বেশিরভাগ সময় যারা ভূত প্রেত বাধা বা নেগেটিভ শক্তির প্রভাব যাদের উপরে টুকটাক আছে বা সন্দেহ আছে, তো সেই সব ব্যক্তিরা ভূত পিশাচ নিকট नहीं আবে মহাবীর জব নাম শোনাবে, এটাকে সম্পুট লাগিয়ে পাঠ করবেন। সম্পুট লাগিয়ে পাঠ করবেন। সম্পুট মানেটা কি আপনাদের মনে প্রশ্ন হবে, এটা যারা জানেন না তাদের মনে প্রশ্ন হবে যে এই সম্পুট কীভাবে লাগাবো। আপনাদের মধ্যে যদি এরকম কোনো রকম প্রশ্ন থাকে তাহলে কিন্তু ইউটিউবে বাংলায় লিখে সার্চ করবেন বাগেশ্বর চল্লিশা সম্পুট লাগিয়ে কিভাবে পাঠ করা যায়। আপনাদের মনে যদি এরকম ধরনের যে কোনো প্রশ্ন থাকে সেটা ইউটিউবে বাংলা লিখে সার্চ করবেন, দেখবেন আমার ভিডিও আপনারা পেয়ে যাবেন। তবে বাংলা লিখতে হবে ইউটিউবে, তবে সার্চ করলে পাবেন। সম্পুট লাগিয়ে পাঠ করা দরকার। ধূপ দীপ তিলকচন্দন প্রতিদিন সাময়িক আর্জি লাগাতে হবে, মালা জপ করতে হবে। ওম বাগেশ্বর ধামের ভক্তদের কী কী মালা জপ করতে হয় এই জন্য একটা স্পেশাল ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও সার্চ করে দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। প্রতিদিন মালা জপ করবেন, যে মালার কথা আমি প্রতিদিন কন্টিনিউ বিভিন্ন ভিডিওতে বলে থাকি, তো মালা জপ করবেন। মালা জপ করার পরে কি করা দরকার? মালা জপ করার পরে হনুমান চল্লিশা পাঠ করা দরকার। আচ্ছা, যাদের কাছে সময় খুবই কম থাকে তারা যখন মালা জপ করবেন তখনই কিন্তু ধ্যান করবেন। ধ্যান গুরুজি গুরুদেব যে বারবার বলে থাকে, গুরুদেব ভগবান বারবার বলে থাকে যে ধ্যান করার কথা, তো যারা মালা জপ করবেন ঠিক সেই মুহূর্তেই ধ্যান করবেন, তাহলে এক্সট্রা সময় আর আপনাদের লাগছে না। আর যাদের কাছে এক্সট্রা সময় আছে অ্যাভেলেবেল, তারা আলাদাভাবে ধ্যান করতে পারেন বা পুজো পাঠের আগে ধ্যান করে নিলেন, হয়ে গেল। তারপরে আহুতি, যারা যারা আহুতি দেন, দেওয়া সম্ভব বা দিতে চাইছেন তারা তারা আহুতি দিবেন। আহুতির জন্য আমি আগে অনেক ভালোভাবে অনেক ভিডিও দিয়েছি, তো আহুতির ভিডিও দেখে নেবেন আহুতি কীভাবে দেয়, যদি না জেনে থাকেন তো আহুতি দিতে পারেন। তারপর আরতি করবেন। আরতি কি যে হনুমান লালা কি, দুষ্টু দলন রঘুনাথ কলা কি, আরতি করলেন। তারপর সন্ন্যাসী বাবারাও আরতি করবেন। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম। বাস পুরোটা বললাম না, যদি আপনাদের রিকোয়েস্ট থাকে আমি আরতির জন্য একটা স্পেশাল ভিডিও বানিয়ে দিতে পারি আমি, তাহলে যদি বানাতে হয় তাহলে আপনারা কমেন্ট করবেন।
আরতি করলেন, তারপরে ক্ষমা প্রার্থনা চাইবেন যে পূজা পাঠ করতে করতে যদি আপনার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, জেনে আজ অজানার মধ্যে ক্ষমা প্রার্থনা চাইবেন, তারপরে আসন ছেড়ে উঠবেন। এগুলো করবেন। পুজো পাঠে বসার আগে আচমন করে নেবেন। পুজো পাঠে উঠার আগে ওম শঙ্করায় নমঃ হাতে জল নিয়ে মাটিতে ফেলে দেবেন, আবার ওম ইন্দ্রায় নমঃ ফেলে দেবেন। তারপরে ভূমিকে প্রণাম করে, আসনকে প্রণাম করে পুজো পাঠ সম্পূর্ণ করবেন। তো এইভাবে কন্টিনিউ এই রুলসটা কিন্তু মানতে হবে। যদি কোনো দিন পূজা পাঠ বন্ধ হয়ে যায় বা ছাড়া হয়ে যায়, যদি কোনো দিন এরকম আসে পূজা পাঠ বন্ধ হয়ে যাচ্ছে বা পূজা পাঠ ছাড়া হয়ে যাচ্ছে বা গ্যাপ হয়ে গেল, কোনো একটা অসুবিধার কারণে কেউ কোথাও গেল, হয়তো জার্নিংয়ে ট্রাভেলের মধ্যে আছে, তখন আপনি মালা জপগুলো কিন্তু করে নিতে পারেন বসে বসে, পবিত্র মনোভাব দিয়ে করে আসনে বসে, বা কোনো জায়গায় যদি সময় পান ঠিক সেরকম জায়গায় বসে আপনি মালা জপগুলো করে নিতে পারেন। পূজা পাঠটা তারপরের দিন করবেন যদি সম্ভব না থাকে, কেউ ট্রেনে যাত্রা করছে বা বিভিন্ন সময় বিভিন্ন কারণে হতে পারে। একদিন যদি পূজা পাঠ গ্যাপ রয়ে যায়, তার যে মালা মন্ত্র যে পাঠ, এগুলো পরের দিন ডবল ডবল করে করে নেবেন। যদি দুদিনও গ্যাপ রয়ে যায়, কথা দিয়ে বলছি, তাহলে সেগুলোও যত বাকি রয়ে যায় সেগুলো সব পূর্ণ করা দরকার। এটা আমার নিজের অনুভব থেকে আমি বলছি আপনাদের। এইভাবে কিন্তু পূজা পাঠ আমাদের যদি আমরা করি তাহলে অনুভব নিশ্চিত রূপে পাওয়া যায়। তবে সেটা দৃঢ় ভক্তি, এটা আপনার উপরে নির্ভর করে আপনার ভক্তি কীরকম, ঠিক সেরকম হিসাবে আপনি অনুভব বুঝতে পারবেন। আর সবথেকে বড় বিষয় হলো পিতামাতা, যাদের সম্ভব তারা পিতামাতার চরণ সেবা করবেন, পিতামাকে পিতামাতাকে প্রত্যেকদিন প্রণাম করবেন যাদের সম্ভব হয়ে থাকে। যারা বাইরে থাকেন মনে মনে প্রণাম করবেন, মনে মনে স্মরণ করবেন। পিতামাতার চরণেরও একটা ধ্যান করা দরকার পিতামাতার। বিভিন্ন ভিডিও, আরজি বান্দার ভিডিও বলুন বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি পিতামাতার কথা উল্লেখ করেছি, কারণ গুরুদেব গুরুদেব ভগবান বারবার পিতামাতার কথা বলেছে, বারবার করে বলেছে পিতামাতার কথা বিভিন্ন ভিডিওর মাধ্যমে। সেই জন্য পিতামাতাকে অবশ্যই মানবেন, অবহেলা করবেন না, যার যতটুকু যেভাবে সম্ভব। এবং পিতা পিতামাতার যে কোনো কাজে, যে কোনো পূজা পাঠ বলুন বা যে কোনো আর্জি বাঁধছেন, সমস্ত কাজে কিন্তু পিতামাতার একটা অনুমতি নিয়ে নেওয়া দরকার, তারপরেই পূজা পাঠ আরম্ভ করা দরকার। বাড়িতে পূজা পাঠ করছেন যে কোনো জায়গায়, এটা আমি মনে করি, আমি নিজের তরফ থেকে আপনাদেরকে বলছি। আর আমার ভিডিও যারা যারা দেখেন পুরো সম্পূর্ণ ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। প্রথমে একটু দেখলেও হয়তো দু মিনিট, না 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 এই ভিডিও দেখে কী হবে, আমার কি কাজ এই ভিডিওর সঙ্গে, এরকম তো প্রত্যেক দিনই বলতে থাকে। আমি প্রতিদিন এই জন্য বলি যাতে আপনাদের মনে থাকে।
আমার উদ্দেশ্য নয় যে আমি কিছু আমি এমন কিছু বলে দেবো এই রাতারাত করোড়পতি হয়ে যাবেন বা রাতারাত আপনি অনেক ধনবান হয়ে যাবেন, সেরকম কিছু বলে দেবো যে আমার ভিউ প্রচণ্ড আসবে। আমার ভিডিওর ভিউটা উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য গুরুজির সৎ বাণী, গুরুজির দেখানো রাস্তা, সৎ রাস্তা। যদি কোনো সৎ ব্যক্তি সেই রাস্তায় যেতে চায়, উদ্দেশ্য সেই রাস্তা ওনাকে বলে দেওয়া, একটা দিশা বলে দেওয়া যে এই দিশায় গেলে আপনি ওই জায়গায় পৌঁছাতে পারেন। সেটাই আমার উদ্দেশ্য। আমার উদ্দেশ্য কোনো ভিউর ব্যাপার নয় যে এত ভিউ আসা দরকার, একটা কিছু যাই হোক বলে দিলেই হলো, না, ব্যাপারটা এরকম নয়। জয় শ্রী সীতারাম। আপনারা আশা করি বুঝেছেন আজকে ভিডিওর উদ্দেশ্য। যে আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে যারা যারা বাগেশ্বর বালাজির কৃপা এখনও পাননি বা কৃপা অনুভব করতে পারেন না, তাদেরকে কি কি করা দরকার বাড়িতে থেকে। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম।